ডিয়ার অ্যাসপিরেন্ট, তুমি কি জানো ওয়েস্ট বেঙ্গল আপার প্রাইমারি টেটের নতুন সিলেকশন প্রসেসে একটা বড় টুইস্ট আছে? অনেকেই এখনও জানে না, এবারে শুধু টেট পাশ করলেই হবে না, টেট পাসের যে মার্কস তার একটা ওয়েটেজ আছে। এমনকি এবার ইন্টারভিউ, ডেমনস্ট্রেশন আর এক্সপিরিয়েন্সের মার্কস, এই তিনটি জিনিসই পুরো সিলেকশনকে বদলে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমি একদম বিস্তারিতভাবে বলবো কিভাবে এই নতুন upper primary TET selection process কাজ করবে এবং 150 নাম্বার টেটের কি গুরুত্ব আছে তার পুরো ডিটেলস। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ইন্টারভিউ আর ডেমনস্ট্রেশনের নাম্বার কিভাবে তোমার ফাইনাল ম্যারিট লিস্টকে প্রভাবিত করবে। যারা সত্যিই এই বছর ওয়েস্ট বেঙ্গল আপার প্রাইমারি টিচার হতে চাও তাদের জন্য এই তথ্যগুলো জানা জরুরি। তাহলে চলো আজ জানি 150 নম্বর টেটের কী গুরুত্ব আছে, ইন্টারভিউ আর ডেমনস্ট্রেশনের নাম্বার কিভাবে ভাগ হবে, আর এক্সপিরিয়েন্সের জন্য 5 নাম্বার পাওয়ার নিয়মটাই বা কী। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কারণ আমি শেষে একটা উদাহরণের মাধ্যমে পুরো বিষয়টা বুঝিয়ে দেব, যেটা তোমার ম্যারিট লিস্ট সরাসরি প্রভাব ফেলবে। আমি তোমাদের আশিস স্যার। আমার সিটেটের দুটো পেপার, ওয়েস্ট বেঙ্গল সিটেটের দুটো পেপার এবং ওয়েস্ট বেঙ্গল টেট এবং বিহার টেট কোয়ালিফাইড একজন এডুকেটর। আমার এই অভিজ্ঞতা তোমাদের প্রস্তুতির পথকে অনেক সহজ করে দেবে এবং সঠিক স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে তোমরা যাতে যত বেশি সম্ভব মার্কস তুলতে পারো তার চেষ্টা করা হবে। আর এই পুরো সিলেকশন প্রসেসে 6টা স্তর আছে, 6টা বিষয়কে ভিত্তি করে তৈরি করা হয়েছে। এই 6টা বিষয় সম্পর্কেও আজ আমরা জানব। প্রথম হচ্ছে একাডেমিক স্কোর। দেখো, একাডেমিক স্কোরের সর্বোচ্চ নাম্বার হচ্ছে 10 এবং এই নাম্বারটা কার উপর ভিত্তি করে করা হবে? গ্র্যাজুয়েশনের উপর, স্নাতক। গ্র্যাজুয়েশন মানে হচ্ছে যে আন্ডার গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট, যে কোনো দুটোতেই তোমার যেটাতে বেশি মার্কস থাকবে সেটাকেই তোমরা দেওয়ার চেষ্টা করবে। তো 60% বেশি নাম্বার হলে 10 মার্কস, 50% থেকে 59% যদি তোমার নাম্বার থাকে তাহলে 8 মার্কস, এবং যদি 50%-এর নিচে থাকে তাহলে তোমাকে 6 মার্কস দেওয়া হবে। তাহলে পরে এখানেও একটা গুরুত্বপূর্ণ বিষয়।
এবার যে মেন বিষয়টা সেটা হচ্ছে যে TET ওয়েটেজ 40 মার্কস, অর্থাৎ তুমি যে নাম্বারটা পাবে 150-র মধ্যে তার উপর ভিত্তি করে তোমার এই মেরিট লিস্টটা তৈরি করা হবে। অর্থাৎ এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখন যারা প্রাইমারি টিচার হওয়ার জন্য ইন্টারভিউ দেবে তাদের কাছে জানবে বা তোমরা এটা জানার চেষ্টা করবে যে এখন ওয়েটেজ কত। এটা খুবই কম, এটা আমি বলছি না, এটা তোমরা নিজেরা খুঁজে বার করবে, কারণ এটা জানার পর তোমাদের এই TET সম্পর্কে আগ্রহ অনেক বেড়ে যাবে। তো বিষয়টাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো, যদি ধরে নিন আপনি টেটে 150-র মধ্যে 120 পেয়েছেন 150 নম্বরের মধ্যে, তাহলে পরে কী হবে, আপনার শতাংশ বেরোবে 100-র মধ্যে আপনি পাবেন 80। 150-র মধ্যে পেয়েছেন 120, ওটা 100-র মধ্যে নিয়ে এলাম 80। এবার এই 80 হবে 40-এর মধ্যে 80কে কত ওয়েটেজ দেওয়া হবে, 40-এর মধ্যে 80কে যদি ওয়েটেজ দেওয়া হয় তাহলে পরে হচ্ছে 32। অর্থাৎ আপনি 120 নাম্বার পেয়েছেন, সেটা হয়ে যাবে 32। বোঝা গেল? যদি কেউ 100 নাম্বার পায়, 120-র জায়গায় যদি কেউ 100 নাম্বার পায় তাহলে পরে তার ওয়েট তার 100-তে দাঁড়াচ্ছে, এটা 150-র মধ্যে, ঠিক আছে, এটা 150-র মধ্যে দাঁড়াচ্ছে, তো 100-র মধ্যে এটা হয়ে যাবে 66.6, আর এর ওয়েটেজ দাঁড়াবে 26 মতো, ঠিক আছে। তাহলে পরে বিষয়টা তোমরা বুঝতে পারলে যে কতটা পার্থক্য দাঁড়াচ্ছে। তো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ তোমাদেরকে TET পরীক্ষার উপর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে এবং এর উপর বিশেষ ফোকাস দিতে হবে। যদি কেউ ভাবে ইন্টারভিউতে বেশি মার্কস নিয়ে নেবো, সম্ভব হবে না। নেক্সট যে 3 নম্বর ফ্যাক্টরটা কাজ করবে সেটা হচ্ছে যে রিটেন এক্সাম। রিটেন এক্সাম হবে 25 নাম্বার। এটি একটি লিখিত পরীক্ষা হবে যেখানে সর্বোচ্চ নাম্বার থাকবে 25, 25-এর মধ্যে তুমি যেটা পাবে সেটাই যোগ হবে। এবার দেখো, এবার যেটা হচ্ছে ওরাল ইন্টারভিউ। ওরাল ইন্টারভিউতে তোমার মার্কস থাকছে 15। লেকচার ডেমনস্ট্রেশনে তোমার মার্কস কত হবে? 5, মানে সর্বোচ্চ 5 দেওয়া হবে। আর এই অংশের উপস্থিতি কিন্তু বাধ্যতামূলক। নেক্সট দেখো বলা হচ্ছে যে 6 নম্বর পয়েন্টে তোমার টিচিং এক্সপিরিয়েন্স, এটার উপর 5 নম্বর আছে। এটা কারা পাবে? যারা শুধুমাত্র সরকারি এবং সরকার অনুমোদিত সরকার, শুধুমাত্র সরকারি এবং সরকার অনুমোদিত সরকারি পৃষ্ঠপোষক বিদ্যালয়ে কাজের অভিজ্ঞতা থাকে তাদের জন্যই প্রযোজ্য। প্রতি এক বছরের জন্য 1 মার্কস করে দেওয়া হবে, সর্বোচ্চ 5 মার্কস। বোঝা গেছে? নেক্সট দেখো, এবার পুরো বিষয়টাকে বোঝো। তাহলে সর্বোচ্চ আমাদেরকে 100 নাম্বারের মধ্যে পুরো বিষয়টাকে কাউন্ট করা হবে। একাডেমিক স্কোর তোমাকে 10, tet ওয়েটেজ থাকবে 40, রিটেন এক্সামে 25, ওরাল ইন্টারভিউ 15, লেকচার ডেমনস্ট্রেশনে 5, টিচার এক্সপিরিয়েন্সে 5। টোটাল তোমাকে 100 নাম্বারের মধ্যে তোমার ম্যারিট স্কোরটাকে তৈরি করা হবে। এইখানে পুরো বিষয়টা একটা উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেওয়া হয়েছে, তোমরা চাইলে পরে এটা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। তো এখানে একটা বিষয় বলার যে সরকারি যদি শিক্ষক হতে চাও তাহলে পরে শুধুমাত্র নম্বর বা পরীক্ষার বিষয় নয়, এটা কিন্তু একটা দীর্ঘ যাত্রা। দুদিন এসে ভিডিও দেখলাম, দুদিন তিন দিন বই পড়লাম, হয়ে গেল এমনটা নয়। এখানে লাগবে নিষ্ঠা, ধৈর্য এবং শেখার কিন্তু অদম্য ইচ্ছা। আর একটা কথা মনে রাখবে হচ্ছে যে একাডেমিক যোগ্যতা থেকে শুরু করে TET, লিখিত পরীক্ষা এবং সাক্ষাৎকার প্রতিটি ধাপই তোমার শিক্ষক হিসেবে দক্ষতা ও শিক্ষার প্রতি ভালোবাসাকে প্রমাণ করার একটা সুযোগ দেবে। তোমাকে সেখানে প্রুভ করতে হবে you are the best. সবসময় মনে রেখো, নম্বর তোমার সাফল্য মাপতে পারে, কিন্তু ভালোবাসা এবং একাগ্রতা কিন্তু তোমার লক্ষ্যকে নির্ধারণ করবে। তাই শেখার প্রতি বিশ্বাস রাখো, শেখা বন্ধ করো না, কারণ একজন শিক্ষককে সব সময় শিখতে হবে, সব সময় নিজেকে আপডেট রাখতে হবে। ঠিক আছে? তো তোমাদের সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ASHIS SIR CLASSES তোমাদের সকলকে আর একবার ধন্যবাদ জানাচ্ছি এবং বলবো যে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আমি তোমাদের পাশে আছি, প্রত্যেক দিন ভিডিও নিয়ে আসবো। প্রত্যেক দিন সন্ধ্যা 6টার সময় তোমরা একটা করে ভিডিও পাবে, আপডেট পাবে। আমার সাথে থাকলে পরে সঠিক প্রিপারেশন তোমরা করতে পারবে এবং তোমরা টেটে যতটা সম্ভব বেশি স্কোর করতে পারবে। আমি আমার অভিজ্ঞতা তোমাদেরকে শেয়ার করব এবং অভিজ্ঞতার মাধ্যমে আমি যে মিস্টেকগুলো করেছিলাম সেই মিস্টেকগুলো এখানে হবে না এবং যত সম্ভব বেস্ট স্কোর তোমরা করতে পারবে। তো আবারও একবার তোমাদেরকে ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমরা টেটের স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব, কিভাবে সংক্ষেপে বেশি পড়া যায় এবং গুরুত্বপূর্ণ বিষয় কোনগুলোতে আছে সেইগুলো জানার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।